الحمد لوليه والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد. وإذا أضيف الاسم الصحيح أو الملحق به إلى ياء المتكلم كسر آخره والياء مفتوحة أو ساكنة فإن كان آخره ألفا تثبت وهزيل تقلبها لغير التثنية ياء। এখন আমাদের মুসান্নেফে কোন একটা শব্দ যদি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হয়, ওই শব্দের বিধান বলতেছে। কোন একটা শব্দ, এগুলো আমরা হিদায়াতুন নাহর মধ্যে পড়েছি, কোন একটা শব্দ যদি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হয় তার বিধান কি? তো এটার যেটা মুজাফ হবে সেটার স্তরের ভিত্তিতে, সেই ইসমের প্রকারের ভিত্তিতে সেটার অবস্থা আমাদেরকে বর্ণনা করবে। এটা কি বলতে হয় দেখেন, যদি কোনো একটা ইসমে সহিকে, কোনো একটা ইসমে সহি কাকে বলে নাহুর ভাষায়, যার শেষে হরফ ইল্লাত নাই, মাঝখানে থাক সমস্যা নাই, মাঝখানে হরফ ইল্লাত থাকলেও কি সহি, যেমন কৌলুন এটাও সহি, মাদ্দাত কফ ওয়া লামের পরে সহি, কেন নাহুর ভাষায় সহি বলা হয় যার শেষে হরফ ইল্লাত থাকবে না। অথবা আরেকটা মুলহাক বিস সহি আছে না, যেটাকে আমরা জারি মাজারায়ে সহি হিসেবে জেনেছি। জারি মাজারায়ে, তো জারি মাজারায়ে সহি মানে কি? যেটা সহি নয়, সহির কায়েম মাকাম। সহির তো সহির কায়েম মাকাম কাকে বলে? যার শেষে হরফ ইল্লাত থাকবে তবে পূর্বের অক্ষরে সাকিন হবে। শেষে হরফ ইল্লাত থাকলে তো এটা সহি নয়, তবে সহির কায়েম মাকাম যে পূর্বে সাকিন থাকার কারণে। কারণ আমরা জানি পাঞ্জিগঞ্জের মধ্যে আমাদেরকে বলেছে কি, যদি শেষে হরফ ইল্লাত থাকে, এর পূর্বে যদি সাকিন থাকে, তখন ওই হরফ ইল্লতের উপর হরকত বাড়ি রাখে না, পেশ হলেও বাড়ি রাখে না, জের হলেও বাড়ি রাখে না, যদি এর আগে সাকিন থাকে। তেমনি হরফে সহির উপর যেমনি ভাবে হরকত বাড়ি রাখে না, এই হরফ ইল্লতের উপর অত বাড়ি নাই। তো এই দিক দিয়ে এই হরফ ইল্লত এটা সহির কায়েম মাকাম হয়ে গেছে না, সহির মধ্যে কোনো হরকত বাড়ি নেই, সহির মধ্যে জবর বলেন, জের বলেন, পেশ বলেন, কোনো হরকত, আর যে হরফ ইল্লতের আগে সাকিন আছে ওই হরফ ইল্লতের মধ্যে হরকত বাড়ি নেই। তাহলে দুটোটা একটা, যেটা হরফ ইল্লত সেটাও সহির কায়েম মাকাম হয়ে গেছে কিনা। তাহলে শেষে যদি হরফ ইল্লত থাকে, পূর্বের অক্ষর যদি সাকিন থাকে, এটাকে বলে জারি মাজারায়ে সহি, যেমন দালবুন, জবিয়ুন, ঠিক আছে। তো এই দুইটার মুজাব যদি এই দুইটার কোনো একটা হয়, হয়তো ইসমে সহি না হয় জারি মাজারায়ে সহি। আবার মুজাফিলে যদি ইয়ায়ে মুতাকাল্লিম হয়, তখন কি করতে হবে? ইসমে সহি অথবা জারি মাজারায়ে সহি যেটা মুজাফ সেটাকে দিতে হবে জের, ইয়ায়ে মুতাকাল্লিম যেটা মুজাফিলাই সেটাকে জবর দিতে হবে, জবরও দেওয়া যাবে, সাকিনও দেওয়া যাবে। তো কি বলবেন? গোলামি গোলামিয়া, ও গোলাম সহি না, শেষে হরফ নাই যে কারণে গোলামি, মিমের নিচে দিলাম জের, গোলামিয়া গোলামি, ইয়াতে সাকিনও দেওয়া যাবে, জবরও দেওয়া যাবে। দাল ভিয়া দাল ভি, জবর দেওয়া যাবে, সাকিনও দেওয়া যাবে, কিন্তু ইয়ায়ে মুতাকাল্লিমের আগের অক্ষরে জের, সেটার মধ্যে জেরই থাকবে। জবি ই তবে ইয়া দুটা বলা যাবে, ঠিক আছে?
জি।
এটা বলতে দেখেন, ওয়াইদা যখন উদিফা এজাফত করা হবে আল ইসমুস সহিহু ইসমে সহিকে, মানে যার শেষে হরফ ইল্লাত নাই সেটাকে, আবিল মুলহাকু বিহি অথবা যেটা সহির সাথে মুলহাক সেটাকে।
জি।
তো সহির সাথে মুলহাক কোনটা?
সেটা।
জারি মাজারায়ে সহি।
জি।
কোন দিক দিয়ে সহির সাথে মুলহাক? সহিতে যেমন হরকত বাড়ি রাখে না, এটার মধ্যে হরকত বাড়ি রাখে না, সেটা কাকে বলে?
রাখেন।
শেষে হরফ ইল্লাত আছে, পূর্বে সাকিন আছে, এটাকে জারি মাজারায়ে সহি বলে, মুলহাক বিসহি বলে।
আচ্ছা। সাকিন।
এটাকে যখন এজাফত করা হবে ইলা ইয়াইল মুতাকাল্লিমি, ইয়াই মুতাকাল্লিমের দিকে, তখন কি করবেন?
মুতাকাল্লিমি। জি।
কুসিরা জের দেওয়া হবে আখিরুহু, ওই মুজাফের শেষে, ইসমে সহি কিংবা মুলহাক বিসহি যেটা আছে সেটা শেষে জের দেওয়া হবে।
শেষে। জি। হবে।
আর ইয়াই মুতাকাল্লিম কি করবেন?
জি।
ওয়াল ইয়াউ ইয়া মাফতুহাতুন জবর বিশিষ্ট হবে, আও সাকিনাতুন অথবা সাকিন বিশিষ্ট হবে। ইয়াকে জবরও দিতে পারবেন, সাকিনও দিতে পারবেন, কিন্তু মুজাফ যেটা ইসমে সহি আর জারি মাজারাই সহি সেটাকে কি দিতে হবে?
জেদ দিতে হবে।
জের দিতে হবে। এখন দেখেন মুজাফের মধ্যে তো জের দেবো, ঠিক আছে।
জি।
এখন মুজাফিলাই যেটা ইয়াই মুতাকাল্লিম সেটাকে কি কি দেওয়া যাবে? জেরো
জবর। সাকিন।
না সাকিন ও জবরও দুটা দেওয়া যাবে না।
জবর। জবর। জি।
এখন কোনটা আসল?
জি।
কি জবর হওয়াটা আসল নাকি সাকিন দেওয়াটা আসল? দুটা তো জায়েজ হবে, আসল কোনটা এটা নিয়ে ইখতিলাফ আছে।
আসল। জায়েজ।
তবে জমহুরের মত হলো আসল হলো জবর হওয়া। কি হওয়া?
জবর হওয়া।
জবর।
কেন জবর হওয়া? যেই হরফ সমূহ, যে সমস্ত ইসিম, যে সমস্ত শব্দ কালিমা এক হরফওয়ালা, যে সমস্ত শব্দ কি কয় হরফওয়ালা,
জি। কালিমা। এক হরফ।
এক
এক হরফ।
যে সমস্ত কালিমা এক হরফওয়ালা, সেগুলোর মধ্যে আসল হলো জবর হওয়া।
ওয়ালা।
জবর হওয়া।
সেগুলোর মধ্যে আসল কি হওয়া?
জবর হওয়া।
এমনি এগুলোর মধ্যে আসল হলো হরকত হওয়া। এটা বলেন, এগুলোর মধ্যে আসল কি?
হরকত হওয়া।
হরকত হওয়া আসল, সাকিন হওয়া আসল নয়, হরকত হওয়া আসল।
আসল নয়। আসল।
আর হরকতের মধ্যে হালকা কোনটা?
জবর।
জবর।
জবর। এ কারণে গুলামি ইয়াটা যেহেতু এক হরফওয়ালা হরকত, এক হরফওয়ালা ইসিম, সে কারণে সেটাকে জবর করলাম।
জি। জি।
হালকার উপর হালকার হরকত দিতে হবে, কারণ হরকত হওয়াটা হলো আসল।
জি। আসল।
তা আসলের মধ্যে যেটা একেবারে হালকা সেটা দিলাম, সে কারণে।
সেটা
আর এখানে আছে কয় সুরত? এখানে কি জের ফেশ এগুলোর কথা আসবে?
দুই সুরত। না।
আছে যে দুই সুরত, একটা হলো জবর মানে হরকত, আর একটা হলো সাকিন।
হরকত। সাকিন।
তো হরকত আসল এক হরফওয়ালা শব্দগুলোর মধ্যে নাকি সাকিন আসল? তো হরকত যদি আসল হয় জবর আসল হবে নাকি সাকিন আসল হবে?
হরকত আসল।
জবর।
জবর আসল, বাকিগুলো তো এখানে নাই, এই কারণে জবর আসল।
আসল।
আবার জবর যে আসল সেটার ইঙ্গিত মূল ইবারতের মধ্যেও আছে।
জি। আচ্ছা।
মুসান্নিফ প্রথমে জবরের কথা বলেছে, ওয়াল ইয়াউ মাফতুহাতুন, সাকিন হবে যেটা হচ্ছে বলে আও সাকিনাতুন, ঠিক আছে।
মুফতি আও সাকিন। জি।
আচ্ছা, হরকত হওয়াটা আসল কেন এক শব্দওয়ালা এক হরফওয়ালা শব্দগুলোর মধ্যে?
জি। জি।
কারণ সেগুলা যদি শুরুতে হয় আর যদি সাকিন থাকে তখন ইবতিদা বিস সুকুন হয়ে যাবে না?
হয়। জি।
সাকিন দ্বারা শুরু হলে পড়া যাবে? সাকিন দ্বারা শুরু হলে তো পড়া যাবে না। কারণ এক হরফওয়ালা যেগুলো শব্দ এগুলো যদি কোনো জায়গার মধ্যে শুরুতে এসে যায় তখন পড়বো কিভাবে যদি সাকিন দিই?
জি। জি। জি।
এ কারণে এগুলোর জন্য এগুলোর মধ্যে আসল হলো যে হরকত, সেগুলোর মধ্যে আসল কি?
হরকত। হরকত।
যেমন ওয়াল্লাহি, ওয়াটা হলো এক হরফওয়ালা শব্দ।
জি।
এখন এটাকে যদি আমি সাকিন দিই পড়তে পারবো ওয়াল্লাহির মধ্যে?
জি।
সে কারণে শুরুতে আসলে যেন ইবতিদা বিল সুকুন না হয়, তাই এগুলোর মধ্যে আসল হলো হরকত।
না হয়। হরকত।
আচ্ছা, এখন একটা প্রশ্ন আসে, ইয়াই মুতাকাল্লিম তো কখনো শুরুতে আসতে পারবে না। ইয়াই মুতাকাল্লিম কি শুরুতে কখনো আসে?
না।
ইয়াই মুতাকাল্লিমকে সাকিন আসল রাখা তো উত্তম হতো, ইয়াই মুতাকাল্লিমকে সাকিন দেওয়াটা কি হতো উত্তম?
হতো। হতো।
এটা তো আর ইবতিদা বিস সুকুন, ইবতিদা হওয়ার সম্ভাবনা নেই, ইয়াই মুতাকাল্লিম সবসময় পরে থাকে যে।
না।
এটা যদি বলি আমরা বলবো যে না, ইবতিদা দুই প্রকার, একটা হলো ইবতিদা হাকিকি আর একটা ইবতিদা হুকুমি। যদিও বা ইয়াই মুতাকাল্লিম শুরুতে আসে না, ইবতিদা হাকিকি হয় না, কিন্তু সেটা ইবতিদা হুকুমি, কারণ তার মতো আরেকটা শব্দ শুরুতে আসে, এক হরফওয়ালা শব্দ আরেকটা তো শুরুতে আসে, এটা না আসলেও এটা আসের মতো ধরে নিতে হবে, এটা হলো ইবতিদা হুকুমি।
আছে।
এ কারণে আসল হলো কি দেওয়া, জবর দেওয়া, তাই জবর দেওয়াটা আকসার আর সাকিন দেওয়া এটা কম।
জবাব। কম।
বেশিরভাগ উত্তম হবে যে কি দিয়ে পড়লে,
জবর
জবর
জবর দিয়ে পড়লে। বুঝছেন এটা?
জি।
কারণ জবর আসল, কোন একটা ইসিমকে আসলের উপর রাখা সেটা উত্তম হবে নাকি যেটা আসল নয় সেটার উপর রাখা উত্তম হবে?
জি। আসল উপর।
আসলের উপর রাখা উত্তম হবে।
আসল
তাহলে আমরা এখন জানলাম মুজাফ যদি ইসমে সহি অথবা জারে মাজারে সহি হয়, মুজাফের শেষে জের হবে, ইয়া মুতাকাল্লিমকে জবরও দেওয়া যাবে, সাকিনও দেওয়া যাবে।
জি। হয়। সাকিন।
এরপরে কি বলছে দেখেন, ফাইন কানা আখিরুহু, যদি তার শেষে হয় আলিফান, তার শেষে মানে মুজাফের শেষে, যেটাকে আমরা এজাফত করব মুজাফ, এটা শেষে যদি আলিফান কি হয়,
হয়। শেষে।
আলিফ।
আলিফ হয়।
তুসবাতু, আলিফটা সাবেত থাকবে, কোনো পরিবর্তন হবে না, আলিফটা কি থাকবে?
জি। সাকিন।
সাবিত
যেমন নাকি মনে করেন একটা শব্দ রজাউন, রজা, রজা এটা একটা শব্দ, ইয়া মুতাকাল্লিম দিকে এজাফত করলে রজা ইয়া, আলিফ আছে, আলিফটা সাব্যস্ত থাকবে, রজ রজা ইয়া, এভাবে।
ওই। ইয়া।
তো আস, আস মানে লাঠি, আসন, ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত করলে আস ইয়া, ইয়াটা সাবেত থাকবে।
জি। ইয়া।
তাহলে যদি মুজাফের শেষে আলিফ থাকে, ইয়া না আলিফ,
আলিফ
আলিফ।
মুজাফের শেষে যদি আলিফ থাকে, ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত করার সময় ইয়া আলিফটা যেরকম আছে এরকম থাকবে। আচ্ছা, ইয়া মুতাকাল্লিমকে কয়টা দেওয়া যায় ছিল? সাকিনও,
দেওয়া যায়।
জবর
সাকিনও যায় এসেছিল না, জবরও যায় এসেছিল না, কিন্তু এখানে জবর দেওয়া ওয়াজিব হবে, কারণ আমি যদি এখানে সাকিন দিই, আলিফও সাকিন ইয়াও সাকিন, তখন তো সমস্যা হয়ে যাবে।
জি। জি। ওয়াজিব।
সে কারণে ইয়া মুতাকাল্লিমকে এই জায়গার মধ্যে কি দিতে হবে?
জবর।
জবর। ঠিক আছে, আস ইয়া বলতে হবে। এটাই বলতেছি দেখেন, ফাইন কানা আখিরুহু, যদি মুজাফের শেষে হয়, যদি মুজাফের আলিফান কি তুসবাতু, আলিফকে সাব্যস্ত রাখা হবে, সাবেত রাখা হবে, সেটাকে হজব করা হবে না।
শেষে আলিফ
হবে।
তবে একটা গোত্র আছে, ওই গোত্রের নাম হলো হুজাইল। গোত্রের নাম কি?
হুজাইল।
হুদাইল
হুজাইল গোত্র কি করেছে, যদি মুজাফের শেষে আলিফ থাকে সেটাকে ইয়া দ্বারা পরিবর্তন করেছে। তারা মুজাফের শেষে আলিফ থাকলে সেটাকে ইয়া দ্বারা, তারা আসয়া বলে নাই, ইয়া দ্বারা পরিবর্তন করে ইয়াকে ইয়ার ভিতরে একদম করে শেষের ইয়াটাকে জবর দিয়ে তারা বলে যে আসইয়া।
পরিবর্তন।
কি বলে?
আছে।
আবার শেষের ইয়া যেটা, এটাকে কিন্তু সাকিন দেওয়া যাবে না, এখানে তো সাকিন দিলে সাকিন হয়ে যাবে। সে কারণে তারা পড়েছে আসইয়া, তারা পড়েছে রজাইয়া। ঠিক আছে? কোন গোত্র? হুজাইল গোত্র। ওয়া হুজাইলুন, এবং হুজাইল গোত্র, তুকল্লিবু পরিবর্তন করে, হা তাকে, ওই আলিফটাকে, হার মাঝে কি আলিফ, তবে তারাও একটা ইয়া করেছে কি, তাসনিয়ার আলিফ হলে পরিবর্তন করে নাই, এমনি অন্যান্য আলিফকে পরিবর্তন করেছে, যে তাসনিয়ার আলিফ হলে সেটাকে ইয়া দ্বারা পরিবর্তন করে নাই।
আলিফ।
ঠিক আছে? তাসনিয়ার আলিফ ছাড়া অন্য কিছুর আলিফ হলে পরিবর্তন করেছে। যেমন গোলামানে, এখান থেকে গোলামায়া নুন পরে যাওয়ার পরে গোলামায়া, এখানেও ইয়া মুতাকাল্লিমের আগে আলিফ আছে কি নাই? তা আলিফটাকে তারা কি পরিবর্তন করেছে? করে নাই। ওরা তাসনিয়ার আলিফ ছাড়া অন্য আলিফকে পরিবর্তন করেছে। যে দেখেন ওয়া হুজাইলুন এবং হুজাইল তুকল্লিবু, তারা পরিবর্তন করে। হুজাইল গোত্র কি করে? হা আলিফকে লিগয়রি তাসনিয়াতি, যে আলিফটা তাসনিয়ার আলিফ না, তাসনিয়ার আলিফ যেটা নয়, তাসনিয়ার আলিফ ব্যতীত অন্যান্য আলিফকে তারা পরিবর্তন করে ইয়া আনকি দিয়ে, তারা কি বলে?
ইয়া দ্বারা।
আসইয়া বলে। আচ্ছা, ইয়া দ্বারা তারা পরিবর্তন করে কেন? কারণ ইয়া ওদের যুক্তি হলো ইয়া ইয়া মুতাকাল্লিমের আগের অক্ষরে জের হয়। ওই দেখেন দালবি, জবিই, গোলামি, ইয়া মুতাকাল্লিমের আগের অক্ষরে জের না, ইয়া মুতাকাল্লিমের আগের অক্ষরে জের হয়। এখন কোন একটা ইসমের শেষে আলিফ হলে তা আলিফের সাথে জেরের কোনো সম্পর্ক আছে? এখন ইয়া মুতাকাল্লিমের আগে আছে তো আলিফ, এখানে তো ইয়া নাই, সে কারণে তারা আলিফকে ইয়া দ্বারা পরিবর্তন করে, কারণ ইয়ার সাথে জেরের একটা সম্পর্ক আছে। অনেক সময় জেরের জায়গায় ইয়া হয় না, তাসনিয়াতে হালতে নসবে জেরের মধ্যে ইয়া না, তাসনিয়াতে জামাত হালতে জেরের মধ্যে ইয়া না, তাহলে ইয়ার সাথে জেরের একটা নিসবত আছে কি নাই? সেই কারণে তারা আলিফকে ইয়া দ্বারা পরিবর্তন করে। যেহেতু ইয়া মুতাকাল্লিমের আগে জের হয়, এখন অন্তত জের না থাকলেও ইয়া যেন থাকে, কারণ ইয়ার সাথে জেরের সাথে কি আছে? নিসবত আছে। আচ্ছা, তো এখন প্রশ্ন, তারা আবার তাসনিয়ার আলিফ হলে পরিবর্তন করে না কেন? তাসনিয়ার আলিফকে পরিবর্তন, তাসনিয়ার আলিফকে তারা পরিবর্তন করে নাই। পরিবর্তন না করার কারণে, পরিবর্তন করে না, না করার কারণ হলো কারণ তাসনিয়ার আলিফকেও যদি ইয়া দ্বারা পরিবর্তন করে, এটা তো হালতে নসব এবং জরের সাথে মিলে যাবে। তাসনিয়াটা আলিফ থাকবে যে কোথায়? হালতে রফাতে। তাসনিয়ার আরব কি হালতে রফায় আলিফ, নসব এবং জরের মধ্যে ইয়া মাকবল মফতু, এটা না? এখন রফার মধ্যে যেটা আলিফ আছে সেটাকে যদি তারা ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হওয়ার কারণে পরিবর্তন করে ফেলে, তখন তো হালত রফাটা নসব জরের সাথে মিলে যাবে। যেমন জানি গুলামায়া, আলিফকে যদি ইয়া করে ফেলে, ইয়াকে ইয়ার ভিতরে একদম করে দিলে গুলামাইয়া, তো নসব জরেও তো গুলামাইয়া, নসব জরের মধ্যে তো গুলামাইয়া, এমনি নসব জর হলো গুলামাইনি, গুলামাইনি, ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত করলে নুন পড়ে যাবে, এখন হয় গুলামাইয়া, একদম করে দিলে গুলামাইয়া। এখন রফার মধ্যেও যদি আলিফকে ইয়া দ্বারা পরিবর্তন করে ইয়াকে ইয়ার ভিতরে একদম করে, তখন এটা নসব জরের সাথে মিলে যাবে কিনা রফাটা?
জি।
সে কারণে মিলে যাওয়ার ভয়ে তারা তাসনিয়ার আলিফকে পরিবর্তন করে নাই। তাসনিয়ার আলিফকে ইয়া করলে হালত রফাটা নসব জরের সাথে মিলে যাবে।
ঠিক আছে? এই কারণে অন্যান্য ইয়াকে পরিবর্তন করেছে, এটাকে করে। আচ্ছা, এখন একটা প্রশ্ন আসে, যদি মিলে যাবে যে এই কারণে তালিল না করে, মিলে যাবে বিদায় যদি পরিবর্তন না করে, এরকম হলে তো মুসলিমিয়ার মধ্যেও না করা প্রয়োজন ছিল।
করে
মুসলিমিয়াটা কি ছিল? মুসলিমুয়া, এমনি মুসলিমুনা, ইয়া মুতাকাল্লিমের দিকে যাবত করলে
ইয়া জি মুসলিমুয়া
মুসলিমুয়া
মুসলিমুয়া।
জি
তো ইলমু সিগার 14 নম্বর কায়দা না, ওয়াও ইয়ার সাথে হলে মারমিউনের কায়দা, ওয়াও ইয়ার সাথে হলে প্রথমটা সাকিন হলে ওয়াওকে ইয়া করতে হবে, ইয়াকে ইয়ার ভিতরে একদম করতে হবে, পূর্বে যেটা ফ্রেশ সেটাকে জের করে দিতে হবে।
জি জি
তো এরকম যদি করি মুসলিমুয়া, ওয়াও একসাথে হয়েছে, প্রথমটা সাকিন, ওয়াওকে ইয়া করলে, ইয়াকে ইয়ার ভিতরে একদম করলে, পূর্বে ফেসটাকে জারি দিলে হয় মুসলিমিয়া, কি হয়? তাহলে হালাত রাফা মুসলিমুয়া, সেখান থেকে হয়ে গিয়েছে কি মুসলিমিয়া, কিন্তু নসব দলের মধ্যে তো মুসলিমিয়া,
মুসলিমিয়া মুসলিমিয়া।
মুসলিম
এখানে তালিল হওয়া ব্যতীত মুসলিমিয়া, কারণ নসবের মধ্যে কি ছিল?
মুসলিম
মুসলিমিনা, জলের মধ্যে কি ছিল? মুসলিমিনা।
মুসলিম
ইয়া মুতাকাল্লিমের দিকে যাবত হলে নুন পড়ে যাবে, এখন হয় মুসলিমিয়া, একগাম করে দিলে মুসলিমিয়া। তো নসব জরে আগে থেকে মুসলিমিয়া, হালাত রাফার মধ্যে ওয়াবিয়া হয়ে ফেসটা জের হয়ে মুসলিমিয়া, মিলে গেছে কিনা?
মুসলিম
জি।
মিলে যাওয়ার কারণে কি কায়দা প্রয়োগ করাকে বাদ দিয়েছে?
না
তালিলকে তো বাদ দেয়নি মিলে যাওয়ার কারণে, কিন্তু ওখানে তারা তাসনিয়া হালত রাফাটা নসব জরের সাথে মিলে যাবে বিদায় তালিল করে নাই।
জি
মুসলিমুয়া এখানে তো মিলে যাচ্ছে, এরপরও তালিল করেছে। হালত রাফা নসব জরের সাথে মিলে যাচ্ছে, এরপরও তালিল তো ওটার মধ্যে করে নাই কেন?
করেছে
তা আমরা বলবো যে কায়দা দুই প্রকার। কায়দা কয়েক প্রকার, একটা হলো কায়দায়ে মুত্তারিদা, কায়দায়ে বেশিরভাগ প্রয়োগ হয় এরকম কায়দা, কায়দায়ে মুত্তারিদা।
দুই প্রকার মুক্তারিদা
আরেকটা হলো কায়দায়ে গায়রে মুত্তারিদা। কায়দায়ে গায়রে মুত্তারিদা যেটা, সেটা মিলে যাওয়ার ভয় থাকলে করা যায় না। কায়দায়ে মুত্তারিদা যেটা মিলে যাওয়ার ভয় থাকলেও করতে হয়। কায়দায়ে মুত্তারিদা যেটা বেশি হয়, যেমন কলার কায়দাটা কায়দায়ে মুত্তারিদা।
মুক্তারিদা
এখন দেখেন কলার কায়দা মুখতার, ইসমা ফাইলের সিগা মুখতাইরুন থেকে মুখতার, ইসমা মফুলে যদি তালিল করেন এটা হয়ে যাবে মুখতার।
মুক্তার মুক্তার
এমনি মূলের মধ্যে পার্থক্য আছে, মুখতাইর মুখতায়ার, কিন্তু তালিল করলে দুটা মুখতার।
মুক্তায়া মুক্তার জি
এবার তালিল হয়েছে কিনা, কায়দায়ে যেগুলা মুত্তারিদা এখানে মিলে যাচ্ছে কিনা দেখতে হয় না, মিলে গেলেও তালিল করতে হয়। আর কায়দা যেটা গায়রে মুত্তারিদা, এটা মিলে গেলে তালিল না করবেন না। তো এখানে যেহেতু এই কায়দাটা বেশি প্রসিদ্ধ কায়দা না, সে কারণে মিলে যাচ্ছে বিদায় তারা তালিল যেখানে মিলে যাচ্ছে এখানে তালিল করে নাই, ঠিক আছে।
করে নাই, করে নাই।
আচ্ছা, এরপরে দেখেন ওয়াইন কানা ইয়াআন ওয়াইন কানা উদ্গিমাত, যদি মুজাফের শেষে, আমরা এখন দুই ধরনের নিয়ম পড়ছি, একটা হলো মুজাফ ইসমে সহি আর জারি মাজরুর সহি হলে, এরপরে পড়েছি যদি মুজাফের শেষে আলিফ থাকে তখন কি হবে।
ইয়া। আলিফ।
এখন বলতেছে মুজাফের শেষে যদি ইয়া থাকে, যেমন আল কদি আলিফ আছে না, এখন ইয়া আছে না, যে মুজাফের
জি জি
ইয়া।
শেষে ইয়া আছে সেটাকে যদি আমি ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত করি তো কি হবে, ইয়া কি আর ভিতরে করতে হবে, ইয়া দুটা হয়ে যাবে না, শেষের ইয়াটাকে জবর দিতে হবে, জবর না দিলে তো দুই সাকিন হয়ে যাবে।
জি জি জি
তাহলে আল কদি থেকে ইজাফত করলে কদিজা, খ বাকি থেকে বাকিয়া, একটা ইয়া হলো বাকির ইয়া, আরেকটা ইয়া হলো ইয়া মুতাকাল্লিম, ইদগাম করে দিতে হবে। এটা বলতেছে দেখেন, ওয়াইন কানা ইয়া আন মানে ওয়াইন কানা আখিরুহু ইয়া আন, মুজাফের শেষে যদি ইয়া হয় উদগিমাত, ইয়াটাকে ইদগাম করা হবে, ইয়াকে ইয়ার ভিতরে কি করে দিতে হবে? ইদগাম করে দিতে হবে। আচ্ছা, এরপরে 4 নম্বর নিয়ম কি বলতেছে দেখেন, মুজাফের শেষে যদি ওয়াও থাকে, মুজাফের শেষে তো মুজাফের শেষে যদি ওয়াও থাকে, এজাফত যদি ইয়া মুতাকাল্লিমের দিকে করা হয়, ওয়াও একসাথে হবে কিনা? ওই মুসলিকার এখন যেটা তালিল করেছি মুসলিমুয়া থেকে মুসলিমিয়া হয়ে গিয়েছে, তো এখানে এরকম করতে হবে, প্রথমে ওয়াওটাকে ইয়া করতে হবে, ইয়াকে ইয়ার ভিতরে ইদগাম করতে হবে, পূর্বে ফেস থাকলে জের করে দিতে হবে, আর ফেস না থাকলে তাহলে যেরকম আছে এরকম থাকবে, জবর হলে জবর থাকবে, ফেস থাকলে না জের করে দেওয়ার কায়দা। যেমন নাকি দেখেন মুস্তাফাউনা, এটাকে ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত করেন, মুস্তাফাউ ইয়া, মুস্তাফাউ নুন পরে যাবে তো, এখন ওয়াওটাকে ইয়া করে ইয়াকে এর ভিতরে ইদগাম করলে মুস্তাফাইয়া হয়। এখানে কিন্তু মুস্তাফিয়া করবেন না, ফেস থাকলে জের করতে হবে, যে জবর থাকলে জবর থাকবে। ওইটার কায়দা সাইয়্যিদুন সাইয়্যিদুন ছিল না, সেখান থেকে সাইয়্যিদুন সিনের জবরকে কি জের করেছি? করি না, এটা হলো ফেস থাকলে জের করতে হবে যে, এটা বলতে দেখেন ওয়াইন কানা ওয়াওয়ান, যদি ইসিমটার শেষে মুজাফের শেষে যদি ওয়াও হয় তখন কুল্লিবাত, ওয়াওটাকে পরিবর্তন করা হবে ইয়া আন কি দিয়ে, এরপরে ওয়া উদগিমাত এবং ইয়াকে ইয়ার ভিতরে ইদগাম করা হবে। ওয়াওটাকে ইয়া করবেন, এরপরে ইয়াটাকে তো ইয়াকে ইয়াকে ইদগাম করবেন মানে এরপরে যেটা ইয়া আছে তার ভিতরে ইদগাম করবেন। আচ্ছা, যেটা ইয়া আছে সেটাকে কি জবর দেবেন নাকি সাকিন দেবেন?
জবর।
যেটা লাস্টে ইয়া মুতাকাল্লিম জবর দিতে হবে না, শুধু এক্ষেত্রে না, আরো যা যা আগে বলেছি আলিফকে আলিফ থাকলেও দিতে হবে জবর, আর হুজাইল গোত্র যে আলিফকে ইয়া করে ফেলেছে তখনও তারা দিয়েছে কি জবর, দুইটা ইয়া হলে ইয়াকে এর ভিতরে ইদগাম করে তখনও শেষের ইয়াটাকে দিতে হবে জবর। এখানে ওয়াও ইয়া হলে ইয়া ওয়াওটা ইয়া হয়ে গিয়ে ইদগাম করার পরও শেষের ইয়াটাকে দিতে হবে জবর। সবগুলোর মধ্যে না হয়তো সাকিন দিলে ইজতিমায়ে সাকিন হয়ে যাবে। এটা বলতেছে ওয়া ফুতিহাত জবর দেওয়া হবে, আলিয়া তো ফুতিহাত মানে ওয়া উবকিয়াত বাকি রাখা হবে, জবর না থাকলে এটা জবর দেবো, আসল তো জবর, আসল তো কি, সেই হিসেবে তো আসল আগে থেকে জবর আছে। এটা যদি বলেন তাহলে জবর এখানে ফুতিহাত মানে উবকিয়াত আলাল ফাতিহি, ফাতার উপর বাকি রাখা হবে, ফাতার উপর কি রাখা হবে? ওয়া ফুতিহাতিল ইয়াউ, ইয়াকে জবর দেওয়া হবে মানে ইয়াকে ফাতার উপর বাকি রাখা হবে। উবকিয়াতিল ইয়াউ, ইয়াকে বাকি রাখা হবে আলাল ফাতিহি, অর্থ হবে কি ইয়াকে ফাতার উপর বাকি রাখা হবে। কেন? লিসাকিনাইন, দুই সাকিন একত্র হয়ে যাওয়ার কারণে। কারণ যদি আমরা ইয়া জবর উবকিয়াতিল ইয়াউ আলাল ফাতিহি, এটা আমরা অর্থ এটা কেন নিয়েছি, কারণ আমরা এর আগে প্রমাণ করেছি যে জবর হওয়াটা আসল।
ও আগে
তো জবর যদি আসল হয়ে থাকে তাহলে আর জবর দেওয়ার প্রয়োজন আছে? এটা তো আগে থেকে আছে, তো সাকিন দেবো না কেন? সাকিনাইন, দুই সাকিন একত্র হয়ে যাবে বিদায় সেটা কি করা হবে?
এখানে উবকিয়াত লিখে দিতে হবে যারা ফুতিহাত কেটে দিয়ে, ফুতিহাত থাকবে, তবে এর অর্থটা হবে যে ফাতা দিতে হবে মানে ফাতাকে বাকি রাখতে হবে, ফাতাকে মাজাজান ফাতা দেওয়া হবে মানে কি ফাতাকে কি রাখা হবে, বাকি রাখা হবে। ওয়া ফুতিহাতিল ইয়াউ লিসাকিনাইন, ইয়াকে বাকি ইয়াটাকে বাকি রাখা হবে ফাতার উপর, কিসের উপর?
ফাতার উপর।
লিসাকিনাইন, কয় সাকিন একত্র হয়ে যাওয়ার কারণে, কারণ যদি আমরা ইয়া দিই দুই সাকিন একত্র হয়ে যাবে।
দুই সাকিন,
এরপরে দেখেন তারকিবটা আমরা একটু করি। ওয়াইজা উদিফাল ইসমু সহিহু আবিল মুলহাকু বিহি ইয়া ইলা ইয়াইল মুতাকাল্লিমি কুসিরা আখিরুহু। ওয়া হরফ আতফ, ইজা মুতাদাম্মিন মানা শর্ত মফুলে ফিহি মুকাদ্দম, উদিফা ফেল, আল ইসমু মৌসুফ আস-সহিহু সিফত, মৌসুফ এবং সিফত মিলে মাতুফ আলাই। আও হরফ আতফ, আল মুলহাকু বিহি, আলিফ লাম ইসমু মৌসুল, মুলহাক ইসমু মফুল, জমির হুয়া নাইবে ফাইল, বিহি মুতাআল্লিক মুলহাকের সাথে, শিবা ফেল ফাইল মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে আলিফ লাম মৌসুলের সালা, না আগে মুলহাকের সাথে আরেকটা মুতাআল্লিক করেন, ইলা ইয়াইল মুতাকাল্লিমি, ইলা হরফে জর ইয়াই মুজাফ আল মুতাকাল্লিমি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে ইলা হরফে জরের মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিকে সানি মুলহাকের, মুলহাকের মুতাআল্লিক আওয়াল কে বিহি, মুতাআল্লিকে সানি কি ইলা ইয়াইল মুতাকাল্লিমি, মুলহাক তার নাইবে ফাইল, মুতাআল্লিকে আওয়াল আর মুতাআল্লিকে সানি মিলে আলিফ লাম মৌসুলের সালা, মৌসুল সালা মিলে মাতুফ, মাতুফ আলাই ছিল আল ইসমুস সহিহু, মাতুফ আলাই এবং মাতুফ মিলে উদিফা এর নাইবে ফাইল, উদিফা বাবে ফাল থেকে মাঝে মজহুলের সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েবের উদিফা আদাফা ইউদিফু, আদাফা ইউদিফু ইদাফাতান ফাহুয়া মুদিফুন ওয়া উদিফা আছে না? আচ্ছা, এরপরে উদিফা ফেল তার নাইবে ফাইল আর মফুলে ফিহি মুকাদ্দাম ইজা, এটা মিলে শর্ত, কুসিরা ফেল আখিরু মুজাফ হু মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে নাইবে ফাইল, কুসিরা এর কি নাইবে ফেল তার নাইবে ফাইল মিলে মাতুফ আলাই।
নাইবে ফাইল,
ওয়া হরফ আতফ, আল ইয়াউ মুবতাদা মফতুহাতুন শিবা ফেল জমিরে হিয়া নাইবে ফাইল, শিবা ফেল নাইবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া মাতুফ আলাই। আও হরফ আতফ সাকিনাতুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হইয়া মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে আল ইয়াউ মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হইয়া মাতুফা, মাতুফ আলাই কে কুসিরা আখিরুহু, মাতুফ আলাই এবং মাতুফ মিলে জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া, আগে কিন্তু শর্ত ছিল ইজা উদিফা থেকে। এরপর দেখেন ফাইন কানা আখিরুহু আলিফান, ফাইন কানা আখিরুহু আলিফান, ফা লিত্তাফসিল, আরো বর্ণনা দিচ্ছে, ইন হরফে শর্ত, কানা ফেলে নাকেস, আখিরু মুজাফ হু মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে ইসমে কানা, আলিফান খবরে কানা, ইসমে কানা খবরে কানা মিলে শর্ত, তুসবাতু ফেল জমিরে হিয়া ফাইল, ফেল ফাইল জমিরে হিয়া নাইবে ফাইল, তুসবাতু ফেলে মজহুল তার নাইবে ফাইল মিলে জুমলায় ফেলিয়া হইয়া জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া। ওয়া হুজাইলুন তুকল্লিবুহা লিগাইরি তাসনিয়াতি ইয়াআন ওয়াও লিল ইস্তিনাফ, হুজাইল মুবতাদা, তুকল্লিবু ফেল জমিরে হিয়া ফাইল, হা হা হলো জুলহাল, লাম হরফে জর গায়রে মুজাফ আর তাসনিয়াতি মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে লাম হরফে জরের মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতান শিবা ফেলের সাথে, সাবিতাতান শিবা ফেল জমিরে হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে হাল জুলহালের হাল, জুলহাল হাল মিলে মফুল আউয়াল, ইয়া আন মফুল বিহি সানি। তুকল্লিবু ফেল জমিরে হিয়া ফাইল দুনু মফুল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। ঠিক আছে? কোনটা? ওয়া হুজাইলুন হলো মুবতাদা, আর তুকল্লিবু ফেল জমিরে হিয়া ফাইল, হা জুলহাল সাবিতাতান লিগাইরি তাসনিয়াতি হাল, জুলহাল হাল মিলে মফুলে বিহি আউয়াল, ইয়া আন মফুলে বিহি সানি। ও হাটা হলো জুলহাল, সাবিতাতান লিগাইরি তাসনিয়াতি মানে লিগাইরি তাসনিয়াতি এটা সাবিতাতান এর সাথে মুতাআল্লিক হয়ে তখন হয়েছে হাল, জুলহাল হাল মিলে মফুলে বিহি আউয়াল, ইয়া আন মফুলে বিহি সানি। বুঝছেন এটা? ওয়াটা হরফে ইস্তিনাফ লিল ইস্তিনাফ, এটা জুমলায় মুস্তানিফা, আলাদা একটা নতুন করে জুমলা দিচ্ছি জুমলা। এরপরে দেখেন ওয়াইন কানা ইয়া আন উদগিমাত ওয়া ওয়াও ওয়াইন ওয়াও ওয়ালিল ইস্তিনাফ, ইন হলো হরফে শর্ত, কানা ফেলে নাকেস, জমিরে হুয়া ইসমা কানা মারজা আখিরুহু, ইয়া আন খবরে কানা, ইসমা কানা খবরে কানা মিলে শর্ত, উদগিমাত ফেল জমিরে হিয়া নাইবে ফাইল, ফেল নাইবে ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে যাজা, শর্ত এবং জাজা মিলে জুমলায় শর্তিয়া। ঠিক আছে? এরপরে ইনকানা ওয়াওয়ান কুল্লিবাত ইয়া আন ওয়া উদগিমাত, এটা তারকিব কিভাবে হবে? ইন হরফে শর্ত, কানা ফেলে নাকেস, ওয়াওয়ান জমিরে হুয়া ইসমে কানা আখিরুহু মারজি, ওয়াওয়ান খবরে কানা, কুল্লিবাত ফেল জমিরে হিয়া ফাইল মারজি হলো আলিফ, জমিরে হুয়া নাইবে ফাইল ফেলে মজহুল, আর ইয়া আন হলো মফুলে বিহি। কল্লাবা ইউকল্লিবুর জন্য দুইটা মফুল প্রয়োজন, একটা নাইবে ফাইল হয়েছে আর একটা মফুল আছে। কুল্লিবাত ফেল জমিরে হিয়া ফাইল আর ইয়ান কি ছিল মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে যাজা, জুমলায় ফেলিয়া হয়ে যাজা, এটা পরে বলেন জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ আলাই, ওয়া উদগিমাত এটা মাতুফ, উদগিমাত ফেল জমিরে হিয়া নাইবে ফাইল, উদগিমা ফেল জমিরে হুয়া নাইবে ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ, মাতুফ আলাই এবং মাতুফ মিলে যাজা, শর্ত যাজা মিলে জুমলায় শর্তিয়া। এরপর দেখেন ওয়া ফুতিহাত আল ইয়া উলিস সাকিনাইন, ওয়া ফুতিহাত আল ইয়া উলিস সাকিনাইন, তো ফুতিহাত এটাকে আমরা চাইলে আতফ করে দিতে পারি কুল্লিবাতের উপর, কুল্লিবাত ইয়া আন মাতুফ আলাই, উদগিমাত মাতুফ আউয়াল, ফুতিহাতিল ইয়াউ লিস সাকিনাইন এটা হলো মাতুফে সানি, মাতুফে তো ফুতিহাত ফেল আল ইয়াউ নাইব ফাইল লাম হরফে জর আস সাকিনাইনি মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক ফুতিহাত ফেলের সাথে, ফুতিহাত ফেল জমির নাই আল ইয়াউ নাইব ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফা, মাতুফ আলাই ছিল কে? কুল্লিবাত, মাতুফ কাটা হয়েছে দুইটা, মাতুফ আলাই এবং তার দুটো মাতুফ মিলে জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া। বুঝছেন এটা? আচ্ছা।